বীজ বপন করার থেকে শুরু করে বিশ পঁচিশ দিন পরে গাছটা যখন ফুল এবং ফল দেওয়ার উপযুক্ত হয় কিংবা গাছটা যখন বৃদ্ধি পাচ্ছিল, ঠিক এই সময়টার মধ্যে এসে গাছটা ঝিমিয়ে যায়, লাল হয়ে যায় এবং মরার উপক্রম হয়ে যায়। আমরা যারা ছাদ বাগানে টবে কিংবা বস্তায় গাছ লাগাই, আমাদের গাছগুলি এমন হয়ে যায় কেন? তখন আমরা যখন ছাদ বাগানে টবে গাছ লাগাই কিংবা বস্তায় গাছ লাগাই, প্রিয় দর্শক, যখন টবের মধ্যে আমরা মাটিটা মানে রাখি, তখন কিন্তু মাটিটা শুকনো আর গুঁড়ো মাটি থাকে। প্রিয় দর্শক, এই মাটির মধ্যে কোনো চাকা থাকে না। এই গুঁড়ো মাটি হওয়ায় যখন আমরা টবের মধ্যে মাটিটা রাখি, মাটিটাকে যতই চেপে রাখি মাটিটা কিন্তু চাকা হয় না, মাটিটার ভিতরে কিন্তু একটা ফাঁকা থাকে। প্রিয় দর্শক, তো গাছটা যখনই আমরা বীজটা বপন করি এই টবের মধ্যে বা কোনো নতুন চারা এনে লাগাই, প্রিয় দর্শক, প্রথম পর্যায়ে আমরা যখন মাটিটা তৈরি করি তখন মাটিটার মধ্যে খাদ্য উপাদান থাকে, যেহেতু নতুন মাটি। আরেকটা ইয়ে হচ্ছে যে এই মাটিটার মধ্যে পানি দেওয়ার সাথে সাথে পুরো মাটিটাকে ভিজে যায়। প্রথম প্রথম আপনারা দেখবেন যে মাটির মধ্যে পানি দেওয়ার সাথে সাথে পানিটা ছাপ করে নিচে চলে যাচ্ছে, পুরো মাটিটা ভিজে যাচ্ছে। কারণ কি, মাটিটা নরম গুঁড়ো মাটি তো, এটা তো চাকা হয়নি। টবের চতুর্পাশে যখন আপনি ঘুরে পানি দিবেন পুরো মাটিটা ভিজে যাবে। তো প্রিয় দর্শক, এই ভিজা মাটি থেকে গাছটা সহজভাবে পানি যে তার চাহিদা, এই গাছের যে পানির চাহিদা সে পূরণ করতে পারে। সমস্যাটা কখন থেকে শুরু হয়? যখন আপনি কন্টিনিউ সকাল বিকাল পানি দেওয়া শুরু করবেন, আর কন্টিনিউ তো পানি দিতেই হবে। যখন আপনি কন্টিনিউ পানি দেওয়া শুরু করবেন, দেখা গেল কি তিরিশ থেকে পঁয়ত্রিশ দিনের মধ্যে এই মাটিটা আস্তে আস্তে কি করতে থাকে, এই মাটিটা জমাট বাঁধতে থাকে এবং এই মাটিটা একটা সময় এসে চাকা হয়ে যায়। তো প্রিয় দর্শক, একটা আপনারা একটা দেখেন, একটা চাকার মধ্যে আপনি পানি ঢাললে, পানি যদি দেন, তো চাকাটা কি ভিতরে কি পানিটা সরাসরি চলে যায়, নাকি এই চাকাটার উপর থেকে ভিজতে ভিজতে ভিতরে যায়? মাটির চাকার উপরে যখন আপনি পানি দিবেন, চাকার চতুর্পাশে ভিজবে, কিন্তু ভিতরে পানিটা যাবে না। সেম প্রিয় দর্শক, যখন আপনারা একটা টব কিংবা বস্তাতে গাছ লাগান, তখন কিছুদিন পানি দেওয়ার পরে এই টবের মাটিটা কিংবা বস্তার মাটিটা চেপে এসে একটা চাকাতে পরিণত হয়। আর এই চাকাতে পরিণত হওয়ার কারণে প্রিয় দর্শক, এই যে আপনাদের এই সাইডগুলি আছে প্রিয় দর্শক, এই সাইডগুলি দিয়ে একটা ফাঁকা তৈরি হয়।
কারণ মাটিটা সংকুচিত হয়ে আসে, চাকা হওয়ার কারণে মাটিটা কিন্তু প্রিয় দর্শক সংকুচিত হয়। এই সংকুচিত হওয়ার কারণে এই সাইড দিয়ে প্রিয় দর্শক ফাঁকা তৈরি হয়। আপনি লক্ষ্য করবেন যখন পানি দেন ছাদ বাগানে আপনার গাছগুলিতে যখন আপনি পানি দেন প্রিয় দর্শক, আপনি লক্ষ্য করবেন যে আপনার গাছ এই টবের মধ্যে পানি দেওয়ার সাথে সাথে পানিটা নিচ দিয়ে চলে যাচ্ছে। একটা চাকার মধ্যে পানি ঢাললে চাকার ভিতরে পানিটা যাবে না, গড়াইয়া সাইড দিয়ে চলে যাবে। সেম ঘটনাটা আপনার এই টবের সাথে এবং বস্তার সাথে হচ্ছে। এখন এই সমস্যা থেকে বাঁচার উপায় কি? তো এই সমস্যার সমাধানের পথ হচ্ছে, আপনারা এই যে বোতলটা দেখতে পাচ্ছেন, এই বোতলটা প্রিয় দর্শক এখান থেকে আপনারা কেটে নেবেন। এই ককটাকে ঠিক এইরকম আকারে একটা ছিদ্র করবেন। বোতলটাকে একটা খুঁটির সাথে এইভাবে আপনারা বেঁধে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন এই খুঁটিটাকে আমি একটা গাছের মধ্যে পুঁতে দিয়েছি। এই দেখতে পাচ্ছেন আপনারা ফাঁকাগুলি, এই যে দেখেন মাটি থেকে আলগা। তো যখনই এটাতে পানি রাখতাম তখন এই সাইড দিয়ে পানিটা পড়ে যেত। এরপরে আরেকটা বিষয় হচ্ছে এটা বস্তা হওয়ার কারণে বস্তা চুয়াইয়া পানিটা বাইরে চলে যেত। তো এই জন্য প্রিয় দর্শক এই গাছটাকে বাঁচানোর জন্য আমি এখানে একটা বোতল বেঁধে দিয়েছি। প্রিয় দর্শক আরেকটা আপনারা কাজ করবেন, বোতল বেঁধে দেওয়ার পরে এইরকম সাইড দিয়ে আপনারা একটু গর্ত করে দিবেন, যেন পানিটা এখানে পড়ার সাথে সাথে এই দিকে আইসে এসে এটার ভিতরে পানিটা ঢুকে যেতে পারে। তো ভিতরে ঢুকলে যে জিনিসটা হবে, যে ভিতরে যে এই যে দেখেন গাছটা, তো গাছের মূল কিন্তু এই সোজাসুজি থাকে। তো আপনার পানি পড়ার কারণে, উপরে পানি রাখার কারণে এই পানিটা যদি এই সাইড দিয়ে নিচে পড়ে যায় তো সাইডের মাটিটি ভিজে, সাইডের মাটিগুলি ভিজে, আর উপরে থাকার কারণে এই যে উপরের মাটিগুলি কিছুটা ভিজে। কিন্তু প্রকৃতপক্ষে গাছের মূল রয়েছে নিচে, এই নিচের মাটিটা শুকনা থাকায় এই গাছের যে শিকড়গুলি এইভাবে আপনার এসে এখানে যেই চিকন শিকড়গুলি থাকে, এই শিকড়গুলি কিছু খাবার মানে কিছু পানি এখান থেকে সংগ্রহ করতে পারে। এই পানিটা খেয়ে কিন্তু এই গাছটা আসলে বেঁচে থাকে, কিন্তু মূলত গাছের মূলে কোনো পানি পৌঁছে না। এই জন্য প্রিয় দর্শক গাছের মূলে পানি পৌঁছানোর জন্য আপনি বোতলটা বেঁধে দেওয়ার পরে এইরকম মানে গাছটার কাছে বেঁধে রাখবেন এবং এইরকম দুইটা তিনটা গর্ত করে দিবেন, যেন আপনি পানি দেওয়ার সাথে সাথে এই গর্তগুলি গর্তগুলি দিয়ে পানিটা নিচে চলে যায়।
পানিটা গড়িয়ে পড়ছে না কোথায় দিয়ে, যেই পানিটা পড়ছে এই পানিটা কিন্তু গাছটা প্রিয় দর্শক খেয়ে নেবে। দেখতে পেলেন পানিটা কিন্তু আছে। এখন এই দিকের থেকে পানিটা কিন্তু আস্তে আস্তে কি করবে প্রিয় দর্শক, ভিতরে যাবে। আগের মতন পানিটা কিন্তু হঠাৎ করে দিলেন আর হঠাৎ করে পানিটা কি করলো, একদম ভরে দিলেন, গড়িয়ে পড়ে গেল। এটা কিন্তু গড়িয়ে পড়ছে না, ভিতরে যে মাটিটা আছে এই গর্তগুলি দিয়ে পানিটা প্রবেশ করার কারণে ভিতরের এই যে মূলের মাটিটাকে ভিজিয়ে নেবে। প্রিয় দর্শক, কতটা বুঝিয়ে বলতে পেরেছি আর কতটা বুঝাতে পেরেছি সেটা আমি জানি না। আপনাদের বাগানের গাছগুলি যদি এই সমস্যাগুলি ভুগে তো আপনারা এইভাবে সমাধান করে নিতে পারেন। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা এখানেই শেষ করব। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিরাপদে পথ চলুন। আল্লাহ হাফেজ।